হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে। একটা ধামাকাদার আপডেট, দেরি হয়ে গেল, কালকে এসছে। কালকে কালকে ধুমকেতু টিজারের টিজার সঙ্গে ফার্স্ট একটা রিভিল বেরিয়ে গেছে। ধুমকেতু টিজার সং কালকে সন্ধ্যে সাতটায় বেরিয়েছে, সেইটারই কিছু রিয়াকশান করতে চলে এলাম। সেইটারই কিছু রিয়াকশান করতে টিজার সংটা বেরিয়েছে, দেরি করে এসছি বলে তা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই টিজার সংটা সেই টিজার সংটা হচ্ছে the first song from Dhumketu, গানে গানে is one its way. R song by the Arijit Singh and Shreya Ghoshal and compose by Anupam Roy. Timeless melody is about unfold coming soon. হ্যাঁ, এইটা হচ্ছে এইটা হচ্ছে সেই সংটা। এই এই সংটা এই এই সঙের টিজারটা দেবদার অফিসিয়াল পেজ থেকে গেছে, উনত্রিশ কে লাইক পেয়ে গেছে, আটশো সত্তর কমেন্টস পেয়েছে, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিরাশি শেয়ার, পাঁচশো বিরাশি শেয়ার ও চার লাখ তিরাশি কে ভিউয়ার্স পেয়েছে, চার লাখ তিরাশি কে ভিউয়ার্স পেয়েছে এই গানটা। মানে হচ্ছে মানে হচ্ছে ফেসবুকে এসে চার লাখ তিরাশি কে, অর্থাৎ যে দেবদার অফিসিয়াল পেজ থেকে। আর আর এসে ফেসবুকে এসেই এটা ক্র্যাশ করে গেছিলো, এই গানটা ফেসবুকে এসেই পুরো ক্র্যাশ করে গেছিলো, মানে মারাত্মকভাবে চরম দেবে, মানে সংটা টিজার এসে তাতেই ক্র্যাশ করেছে। এই গানটাই আমরা অনেকদিন আগে একটা অংশ শুটিংয়ের অংশ অনেকদিন আগে বেরিয়েছিল অনুপম রায়ের কণ্ঠে, সেটা রিভিল হয়ে গেছিলো। দেব শুভশ্রীর কিছু মুভমেন্টস কিছু দেখা গেছিলো। মনে হচ্ছে এই গানটার একটা অরিজিৎ সিং শ্রেয়া ঘোষাল কাছে আর একটা ভাষার এই গানের একটা ভাষা অনুপম রায় গাইতে পারে, সেটা বেরিয়েছিল। এইটা ছিল এই গানটার সং টিজারটা নিয়ে। আর ফেসবুকও ক্র্যাশ হয়েছে, ইউটিউবেও খুব ভালো চলছে, ইউটিউবে গানটাও খুব ইউটিউবে খুব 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 ভালো চলছে। আর মানে ফেসবুকও ক্যাশ করেছে, ইউটিউবেও খুব ভালো, সর্বত্রতে এসে একটা মানে রাজত্ব করছে। সঙ্গে টিজারটা এসেই জাস্ট এসে এই খেলা দেখিয়ে দিয়েছে। গানটা আসলে কী হবে, মনে হচ্ছে খুব শিগগিরই গানটাও চলে আসবে, তাই জন্য টিজারটা কালকে হট করে নিয়ে এসছে। আর দিলসে দেভিয়ান্সে আরও একটা জিনিস করেছে, সেটা আর আর মানে যে দিলসে দেভিয়ান্স মানে এই এইবার আপনাদের দিলসে দেভিয়ান্স কালকে একটা পোস্ট করেছে, সেটা হচ্ছে প্রজাপতি টুকে নিয়ে। প্রজাপতি টু কি music director Jeet Gannguli recording Pujo song Prajapati two. Prajapati টুতে একটা পুজো সং রেকর্ডিং করছে জিৎ গাঙ্গুলি, সেইটার সেইটার কিছু ছবি। হ্যাঁ, পুজো সং পুজোর সং নিয়ে একটা রেকর্ডিং করছে জিৎ গাঙ্গুলি প্রজাপতি ট্যুর, সেইটার একটা ছবি। আরও একটা জিনিস আপনাদেরকে আরও একটা জিনিস বলি, কালকে একটা কালকে একটা দিলসে দেভিয়ান্সের থেকে একটা ছবি পোস্ট করা হয়েছে, দেবদা দেবদা একটা ছবি পোস্ট। এই ছবিটা দেখে মনে হচ্ছে, এই ছবিটা যদি লক্ষ্য করি আমরা, যদি মধু মাহাতোর লুক মনে হচ্ছে, মনে হচ্ছে হতেও পারে দেবদা প্রজাপতি ট্যুর শুটিং লন্ডনে করতে যারাকে মানে খাদান ট্যুর পোস্ট পোস্টার শ্যুট করে যেতেও পারে। কারণ এই লুকটা দেখে বারবার মনে হচ্ছে পুরো পরিষ্কার বলছে মধু মাহাতোর লুক মনে হচ্ছে, মধু মাহাতোর লুক মনে হচ্ছে, মধু মাহাতোর লুক মনে হচ্ছে। আর এই জায়গাটা একটু দেখাচ্ছি, এইটা দিলসে দেবিয়ান্সে এসেছে, এটা হচ্ছে প্রজাপতি টু যেখানে শ্যুট হবে সেই শ্যুটের কিছু দৃশ্য তা তা দেখেছে। লন্ডনে যে জায়গাটা শ্যুট হবে সেই জায়গাটা দিলসে দেভিয়ান্স খুঁজে পেয়েছে, সেটা পোস্ট করেছে। এই ছিল আমার প্রজাপতি টু আর প্রজাপতি টু আর আর হচ্ছে ধূমকেতু ফার্স্ট সং টিজার নিয়ে, ফার্স্ট সং টিজারের রিয়াকশান নিয়ে রিয়াকশান নিয়ে কথা, দুটো আপডেট নিয়ে মূল কথা, দুটো আপডেট নিয়ে মূল কথা আর মূল আপডেট।
আরও একটা জিনিস বলি, এই এই যে ফার্স্ট সংটা বেরিয়েছে, এক কথায় সংটা আমার এক কথায় খুব দারুণ লেগেছে, দারুণ লেগেছে সংটা। যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার দারুণ লেগেছে। আর মনে হচ্ছে এই মেলোডি গানটা আমাদের মন ছুঁয়ে যাবে, আমার মন ছুঁয়ে গেছে। যেটুকুনি শুনেছি দারুণ লেগেছে, ফাটাফাটি লেগেছে, অনবদ্য লেগেছে, অসাধারণ লেগেছে। পুরো গানটা আসলে তখন বুঝতে পারবো গানটা কী, পুরো গানটা আসলে তখন রিয়াকশান করবো। তাই যেটুকুনি বেরিয়েছে দারুণ, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দারুণ লাগছে, ফাটাফাটি লাগছে। তাই এটা আমার খুব অনবদ্য, যেটুকুনি দেখেছি ফাটাফাটি। তাই আমার প্রজাপতি টু আর ধুমকেতু ফার্স্ট সঙ্গে টিজার নিয়ে ছিল এটা মূল কথা আর মূল আপডেট।